তলাবুল ইলমি ফরিদাতুন আলা কুল্লি মুসলিমিন, আলা কুল্লি মুসলিমিন।
প্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম। ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। আল বারাকাহ নুরানি মাদ্রাসা দ্বীনি ও আধুনিক শিক্ষার সমন্বয়ে আদর্শ মানুষ গড়ার লক্ষ্যে প্রতিষ্ঠিত আল বারাকাহ নুরানি মাদ্রাসা। আমরা বিশ্বাস করি আপনার সন্তানের ভবিষ্যৎ আপনার কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই আমরা প্রতিটি শিক্ষার্থীর প্রতি আমাদের দায়িত্ব অত্যন্ত গুরুত্ব ও আন্তরিকতার সঙ্গে পালন করি ইনশাল্লাহ। আমাদের বিভাগ সমূহ: নুরানি বিভাগ, নাজেরা বিভাগ, হিফজ বিভাগ, জেনারেল বিভাগ, বয়স্ক ও জেনারেল শিক্ষিতদের জন্য কোরআন শিক্ষার সুব্যবস্থা। শিক্ষার্থীদের জীবনের প্রতিটি ক্ষেত্রে সফল হতে প্রয়োজনীয় দক্ষতা অর্জনের জন্য কম্পিউটার শিক্ষা, ইংরেজিতে কথা বলার দক্ষতা এবং খেলাধুলার সুব্যবস্থা রয়েছে। আসন সংখ্যা সীমিত। ফ্রি ক্লাস ও ভর্তির জন্য আজই যোগাযোগ করুন। মোহতামিম অত্র মাদ্রাসা কারি মোহাম্মদ সুলতান মাহমুদ, পেশ ইমাম, বাগে মদিনা জামে মসজিদ, উত্তর মিয়াপাড়া, ধনবাড়ি, টাঙ্গাইল। মোবাইল শূন্য এক নয় দুই পাঁচ পাঁচ আট তিন দুই পাঁচ এক, শূন্য এক সাত সাত এক নয় তিন এক তিন এক শূন্য। আমাদের প্রতিষ্ঠানের ঠিকানা উত্তর মিয়াপাড়া, বাগে মদিনা জামে মসজিদ সংলগ্ন ধনবাড়ি, টাঙ্গাইল। আপনার সন্তানের উজ্জ্বল ভবিষ্যতের প্রথম পদক্ষেপ হোক আল বারাকা নুরানি মাদ্রাসায়।
এলেম হলো ভাই আল্লাহর নূর, তাকে খুঁজে নাও যদি থাকে বহুদূর। এলেম হলো সেই নূরের জ্যোতি, আধার জীবন যে জ্বালায় বাতি। মহামানব তুমি হতে পারো, মহামানব তুমি হতে পারো, এই এলেমকে করে ধারণ।